আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম মাচাতে কি সুন্দরভাবে এই যে মোটর সিমগুলি ঝুলে আছে, তাই আমি এই যে মোটর সিমগুলি দেখাচ্ছি অনেক সুন্দরভাবে মোটর সিমগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে অনেক মোটর সিম, এই মোটর সিমগুলি দিয়ে এই যে ভর্তা বেটে খাওয়া যায়। আবার বিচিগুলি শুকালে সেগুলি বীজ সেই বীজগুলি দিয়ে রান্না করে খাওয়া যায়। বিচিগুলি একদম গোলাপি, অনেক সুন্দর দেখতে বিচিগুলি। এই যে আমি দেখাচ্ছি, এই যে সবগুলি মটর সিম আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এক একটা মটর সিম কত বড় বড় হয়ে আছে। এই যে এখানেও মটর সিম হয়েছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানেও একটা মটর সিম, এই যে আরও অনেক মটর সিম আছে, যে এখানেও একটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, পুরো মাচাটাতে মটর সিম। এই যে এখানেও এই যে কচি কচি হয়ে আছে মটর সিমগুলো। এই যে ওইখানটা তো আরও আছে মটর সিম। এই যে ওখানটা তো আরও অনেক মটর সিম হয়ে আছে। এই যে
হাত ফাঁকে হয়েছে টার্গেট করতে।
এই যে আমার পুরা মাচাতে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিম গাছ হয়ে আছে। আর এখানটা তো অনেক মটর সিম। এই যে অনেক মটর সিম, এই যে এখানে ফুল আসছে মটর সিমের। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুল। আর এই যে এখানেও, এখানটা তো দুটা। এখানটা তো একটা। এই যে এখানেও একটা মটর সিম।
আরে সাই সিটি মার, সাই মার, সাই মার, তোর তো তুমি মারে বলা গেল।
এই যে এখানেও অনেক মোটরসিম হয়ে আছে। এই যে আর এখানে এই যে মাটির নিচের আলু আমি দেখাচ্ছি, এই যে আলুগুলি বন্ধুরা দেখতে থাকো, এই যে আলুটা।
সাই মার, ঠিক করে মার। যাই
আর এখানে এই যে আমার আলু গাছে এই যে অনেক আলু হয়ে আছে।
টার্গেট করতে পারিস না। এই যে এখন আমরা হারিয়ে যাই।
এই যে মাটির নিচের আলুটা, এই যে আমি দেখাচ্ছি, এই যে আলুর ছড়াগুলি অনেক আলু, এই যে অনেক আলু বন্ধুরা দেখতে থাকো।
টার্গেট টোটাল
আলুগুলি এখনো ছোট ছোট, অনেক বড় হবে আস্তে আস্তে আলুগুলি।
তুমি তো মারে লাল কুমলা ইন্ডিয়ান খাবার এরকম জাহাজ
এই যে বন্ধুরা দেখতে থাকো, যে এখানেও আরেকটা আলু আমার অনেক বড় হয়ে আছে। এই যে আলুটাও অনেক বড়। এই যে আলু পাতাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওদিকটাতে আমার সিম গাছ আছে, পুরো মাচাতে সিম গাছ ভরে গেছে। আর এই যে এখানে আমার একটা কলার ছড়া, বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কলা গাছে এই যে কলার ছড়াটা, এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা কলার ছড়া, যে কলার ছড়াটা। আর ওদিকটাতে আমার এই যে লাউ গাছ লাগানো হয়েছে, সিম গাছ। এখন লাউ গাছ পুরা লাগানো হয়নি, একটা মোড়া লাগানো হয়েছে। ওই যে আমি ওদিকটাতে দেখাচ্ছি লাউ গাছটা। এই যে এখানে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার মোম আলু, এই যে মোম আলুগুলি অনেক সুন্দর। আর এই যে এখানেও একটা কলার ছড়া বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কলার ছড়াটা, এই যে কলার ছড়া। যে ওই দিকটাতে আমি দেখাচ্ছি, এই যে এখানে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল, এই ধুন্দুলটা অনেক মোটা, ধুন্দুলটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, অনেক সুস্বাদু।
শালা আর কেন ছড়া লেছে কোনায় তোরা নেই কোনায়
চারটা ধুন্দুল দিয়ে একটা তরকারি হয়ে যায়। এই যে ধুন্দুল গাছটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আর